বন্ধুরা, আমাদের মাঝে মাঝে এমন কথা শুনতে হয় যা কখনো আমাদের উপকারে আসে না। যে কথা শুনলে আমাদের কোনো উপকারে আসে না, সেই কথা বর্জন করা উত্তম। প্রাচীন গ্রিসের একটি ঘটনা। একদিন একজন লোক বিখ্যাত দার্শনিক সক্রেটিসের কাছে এসে বলল, সক্রেটিস, তুমি কি জানো এইমাত্র আমি তোমার বন্ধুর ব্যাপারে কি শুনে আসলাম? সক্রেটিস বলল, এক মিনিট দাঁড়াও, তুমি আমার বন্ধুকে নিয়ে ঘটনাটি বলার আগে আমি তোমাকে তিনটি প্রশ্ন করব। আমি এর নাম দিয়েছি ট্রিপল ফিল্টার টেস্ট। প্রথম প্রশ্নটি সত্য মিথ্যা নিয়ে। তুমি কি শিওর তুমি আমাকে যা বলতে যাচ্ছ তা নির্ভেজাল সত্য? লোকটি উত্তরে দিল, না, আমি জানি না এটা সত্য কিনা, আসলে আমি শুধু শুনেছি এটা। ঠিক আছে, সক্রেটিস আবার বলল, তাহলে তুমি শিওর না যে তুমি যা বলবে তা সত্য। এখন আমার দ্বিতীয় ফিল্টার, তুমি কি আমার বন্ধুকে নিয়ে ভালো কিছু বলবে? তখনও লোকটি উত্তর দিল, না, খারাপ কিছু। তারপর সক্রেটিস বলল, তাহলে তুমি আমার বন্ধু সম্পর্কে আমাকে খারাপ কিছু বলতে চাও এবং তুমি শিওর নও যে তা সত্য কিনা। ঠিক আছে, এখন তৃতীয় প্রশ্ন বাকি। তুমি তৃতীয় পরীক্ষায় পাস করলে আমাকে কথাটি বলতে পারো। তুমি আমাকে যা বলতে যাচ্ছ তা কি আমার জন্য উপকারী? তখনও লোকটি উত্তর দিল, না, আসলে তোমার জন্য কথাটা উপকারী নয়। এবার সক্রেটিস শেষ কথাটি বলল, যদি তুমি আমাকে যা বলতে চাও তা সত্যও নয়, ভালো কিছুও নয় এবং আমার জন্য উপকারীও না হয়, তবে তা আমাকে বলে কি লাভ? বন্ধুরা, এই গল্পটির নীতিকথা হলো, কোনো মিথ্যা কথা যা কর্ণপাত করিলে তোমার ক্ষতি ছাড়া লাভ হবার সম্ভাবনা নেই, তাহা বর্জন করাই শ্রেয়।